দাদা, আজকে কি আবারও ডাকলো দাদা? আজকে কি আবারও ডাকলো আপনাকে?
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে অপূর্ব মুখ খুলতেই গ্রেপ্তার এক বিরাট মাথা। সিবিআইয়ের থার্ড ডিগ্রিতেই বেসামাল অপূর্ব বিশ্বাস। এদিকে গ্রেপ্তার হওয়া ব্যক্তি মমতা ঘনিষ্ঠ, যা নিয়ে তোলপাড় এই মুহূর্তে পুরো রাজ্য রাজনীতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন চিকিৎসক অপূর্ব বিশ্বাস। আর জি করের মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনায় তাকে তলব করা হয়েছে সিবিআই দপ্তরে। এই নিয়ে পরপর তিন দিন সিজিও কমপ্লেক্সে এসেছেন তিনি। তার আগেও একবার তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু তিনি একা নন, আর জি কর ঘটনায় পোস্টমর্টম অ্যাসিস্ট্যান্ট সন্তোষ মল্লিককে তলব করেছিল সিবিআই। সেই মতো আজকে তিনি হাজিরা দিলেন সিবিআই দপ্তরে। আর জি করের মৃত চিকিৎসকের ময়না তদন্তের জন্য যে দল গঠন করা হয়েছিল সেই দলেই ছিলেন অপূর্ব বিশ্বাস এবং সন্তোষ মল্লিক। সিবিআই সূত্রের দাবি, মৃতার দেহের দ্রুত ময়না তদন্ত করার জন্য বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছিল। মৃতার কাকু বলে পরিচয় দিয়ে এক ব্যক্তি দ্রুত ময়না তদন্তের জন্য চাপ সৃষ্টি করেছিল, এমনকি হুমকিও দেওয়া হয়েছিল অপূর্ব বিশ্বাসকে। অপূর্বকে বলা হয়েছিল, তাড়াতাড়ি ময়না তদন্ত না হলে রক্তগঙ্গা বইয়ে দেব। সেই মন্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। নির্যাতিতার সেই কাকু আসলে কে তা নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহলে। আর আজকে সিবিআই জানতে পেরেছে মৃতার কাকু বলে পরিচয় দেওয়া সেই ব্যক্তির নাম সঞ্জীব। গ্রেপ্তারও করা হয়েছে তাকে। সিবিআই সূত্রের খবর, সঞ্জীবের কালীঘাটে যাওয়া আসা প্রায়ই হতো। কালীঘাট ঘনিষ্ঠ এই ব্যক্তি বলে দাবি করছে স্থানীয় বাসিন্দারাও। সিবিআইয়ের এক অফিসারের কথায়, আর জি করের নির্যাতিতার তদন্তের সময় সঠিক কি ঘটেছিল, কারা কারা উপস্থিত ছিলেন, সেই সব বিষয়ে জানতে চাওয়া হচ্ছে অপূর্বর কাছে। পাশাপাশি রক্তগঙ্গা বইয়ে দেওয়ার যে অভিযোগ উঠেছিল সেই ব্যাপারে জানতে চাওয়া হচ্ছে সঞ্জীবের কাছে। সঞ্জীব এবং অপূর্ব বিশ্বাসকে মুখোমুখি বসিয়ে জেরা করা হচ্ছে। সিবিআই আরও জানায় যে আজকেই আর জি করের চিকিৎসক খুনের মামলায় ধৃত সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদহ আদালতে হাজির করাবে সিবিআই। পাঁচ দিনের সিবিআই হেফাজত শেষে তাদের আদালতে তোলা হবে। তদন্তের স্বার্থে সন্দীপের নার্কো পরীক্ষা এবং অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করাতে চেয়ে আদালতে আবেদন করেছিল সিবিআই। তবে সন্দীপ সেই পরীক্ষা করতে রাজি হবেন কিনা তা আজকেই স্পষ্ট হয়ে যাবে, এমনটাই দাবি করছে সিবিআই।